নমস্কার বন্ধুরা, Puspa ranna ghor-এ তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি, দেখো আমি কুমড়োর তরকারি রান্না করব। এখানে দেখো মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি, একটা আলু নিয়ে নিয়েছি, নিয়েছি কাঁচা লঙ্কা সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে তেলাপিয়া মাছের মাথা ভাজা করে নিচ্ছি, আর একটা ইলিশ মাছের মাথা আমি রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আমি হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। চলো একটু হালকা ভেজে নিয়ে জল দিয়ে দেবো। চলো এবার জল দিয়ে দিই। ব্যাস, আর জল দেবো না, এবার ঢাকা দিয়ে দেবো বন্ধুরা। দেখো বন্ধুরা, মাথাগুলো আমি ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। আবার একটু ঢাকা দিয়ে দেবো। চলো দেখো বন্ধুরা, আমার মাছের মাথা দিয়ে কুমড়োর তরকারি একদম রেডি হয়ে গেছে। চলো এবার আমি নামিয়ে নিই। কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও বন্ধুরা। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে একটা শেয়ার অবশ্যই করো। চলো এবার নামিয়ে নিই। দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি। মাছের মাথা দিয়ে কুমড়োর তরকারি কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে বন্ধুরা। একদম অল্প তেলে, কোনো মশলা আমি দিইনি। চলো আজকের মতো রাখি বন্ধুরা, টাটা।